আসসালামু আলাইকুম। থাইল্যান্ড টুরিস্ট ভিসা কেন রিজেক্ট হয়, কি কারণে রিজেক্ট হতে পারে, কিভাবে আপনি ভিসা সাবমিশন করলে রিজেক্ট হওয়ার সম্ভাবনা খুবই কম, আপনি 19 থেকে 100% ভিসা পেয়ে যেতে পারেন। তা চলুন আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সম্পূর্ণ গাইডলাইনটা বুঝিয়ে দেব যে আপনারা যদি এই ধরনের ডকুমেন্ট দিয়ে আপনার ভিসাটা সাবমিশন করেন, থাইল্যান্ডের ভিসাটা আশা করা যায় আপনারা ভিসাটা পেয়ে যাবেন। তা চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা যদি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন, ফেসবুক পেজটা একটু কষ্ট করে ফলো করে আমাদের ফেসবুক পেজটা শেয়ার করবেন। ভিডিওটা যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা কষ্ট করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ওকে, থাইল্যান্ড ভিসার মূলত যারা মালয়েশিয়া থেকে করতেছেন, এটা কিন্তু আপনারা অনেকে ফলো করতে পারেন, কারণ মনে করেন যে যেহেতু মনে করেন যে ডকুমেন্টেশন মোটামুটি যে কোনো দেশ থেকে আপনি অ্যাপ্লাই করেন না কেন, মোটামুটি একটা সেম ভাবে ডকুমেন্টগুলো আপনাকে অ্যাটাচমেন্ট করতে হবে বা সাবমিশন করতে হবে, তাই এটা আপনারা সবাই ফলো করতে পারেন। তো আমি যারা মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসায় আসেন বা এখানে যারা ওয়ার্ক পারমিট আছেন তাদের বিষয়ে আমি বলবো, এটা কিন্তু আপনারা সবাই মনে করেন মোটামুটি একটা ধারণা পাবেন। তো যারা ট্যুরিস্টে আসেন মালয়েশিয়াতে, তাদের ভিসাগুলোই কিন্তু দেখা যায় বেশি রিজেক্ট হয়। তো কি কি পদক্ষেপ নিলে আপনারা ভিসা পাওয়ার চান্স অনেকটা বেশি বা কি কি ডকুমেন্ট আপনারা দিবেন? প্রথমত আপনারা যে ভুল কাজগুলো করেন, আমি আগে আপনাদের ভুলের কথাগুলো বলি, তাহলে কিন্তু আপনারা সংশোধন করতে পারবেন। প্রথম অবস্থা আপনারা যে ভুল কাজগুলো করেন, অনেকে আছেন বাংলাদেশে বিজনেস করেন, আবার অনেকে আছেন বাংলাদেশে জব করেন। তো আপনারা যারা বিজনেস করেন তারা আপনারা যে ভুল কাজটা করেন সেটা হলো কি, বাংলাদেশে যে ট্রেড লাইসেন্সটা আছে, আমরা জানি যে বাংলাদেশের প্রতিটা ট্রেড লাইসেন্সে কিন্তু আমাদের বাংলা ভাষায় লেখা থাকে। তো আপনারা কি করেন, ওই ট্রেড লাইসেন্সটা এখানে নিয়ে আসেন, ব্যাংক স্টেটমেন্ট দেন, ব্যাংক স্টেটমেন্ট প্লাস মনে করেন যে এই যে আপনার মালয়েশিয়া এন্ট্রি সিল এবং মনে করেন যে বিভিন্ন এজেন্সির সাথে যোগাযোগ করে তাদেরকে মনে করেন যে ডকুমেন্টগুলো দেন। অনেক সময় আছে অনেক এজেন্সিরও মনে করেন যে ভালো এক্সপিরিয়েন্স না থাকার কারণে আপনার অনেক এজেন্সি তো আসলে লস নাই, কারণ এজেন্সি প্রসেসিং ফি অনেক সময় অনেকে 50 টাকা থেকে শুরু করে 100 টাকা, 150 টাকা, 200 টাকাও নিয়ে থাকে। এম্বাসি ফি তো আপনাকেই দিতে হবে, বা এম্বাসি ফি সহ আপনাকে আপনার কাছ থেকে টাকাটা নিয়ে নেয়। তো নিয়ে কি করে, আপনি যে ডকুমেন্টগুলো দেন ওই ডকুমেন্টগুলো তারা অ্যাটাচমেন্ট করে, জাস্ট অ্যাটাচমেন্ট করে তারা জাস্ট একটা মনে করেন যে হোটেল বুকিং এবং টিকিট বুকিং করে যাবতীয় ডিটেলস দিয়ে কিন্তু সাবমিশন করে দেয়। এক্ষেত্রে ভিসা হলেও আপনার, না হলেও আপনার। তো আসলে এটা তো অনেক সময় আছে অনেক ট্রাভেল এজেন্সি মনে করেন যে চিন্তা ভাবনা করে সাবমিশন করে, অনেকে মনে করেন যে চিন্তা ভাবনা না করে সাবমিশন করে। আসলে আমরা মনে করেন যে আমাদের ট্রাভেল এজেন্সি এটা হলো গিয়ে মনে করেন যে বেশি যেটা মনে করেন যে করে সেটা হলো গিয়ে যে যদি আমরা একটা ক্লায়েন্টের ভিসা সাকসেসফুল হতে পারি, আমরা মনে করেন যে 20 টাকা লাভ করে যে আনন্দ পাই, একটা ভিসা সাকসেসফুল হওয়ার পরে তার থেকে বেশি আনন্দ পাই। সো এই জন্যই কিন্তু আমরা প্রতিটা ক্লায়েন্টকে ভালো একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করি। অনেকে আমাদেরকে ফোন করেন এবং আমরা যখন এই ধরনের গাইডলাইন দিই অনেকে বিরক্ত হন, বিরক্ত হয়ে কিন্তু আমাদেরকে কাজগুলো দেন না, অনেক এজেন্সির কাছে চলে যান যারা আপনাদেরকে শর্ট প্ল্যান দেয়। যেমন আপনার ট্রেড লাইসেন্স দেবেন, ব্যাংক স্টেটমেন্ট দেবেন, আসা যাওয়ার এন্ট্রি সিলটা দেবেন, আমরা আপনাকে ভিসা করে দেবো। এই যে শর্ট যে প্ল্যান, আপনি কি জানেন আদৌ আপনার এই শর্ট কিছু ডকুমেন্ট দিয়ে কি ভিসা হওয়ার চান্স কতটা? অনেক সময় দেখা যায় অনেকের হচ্ছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে রিজেক্ট। তো আপনারা এই ভুল কাজ করবেন না। এটা আপনি আমাকে দিয়ে করাবেন এমনটা নয়, আপনি যে কোনো এজেন্সি দিয়ে করান বা এই ভিডিওটা যদি কোনো এজেন্সির লোক দেখে থাকেন, দয়া করে আপনারা এই ভুল কাজগুলো করবেন না। যেটা হলো গিয়ে যে ডকুমেন্টগুলো উনি বাংলাদেশ থেকে এনে আপনাকে দিচ্ছে, আপনি ওইগুলো অ্যাটাচমেন্ট করে সাবমিশন করে দিবেন, এটা কিন্তু রং। আপনি একজন এজেন্সি বা আপনি একজন ট্রাভেলার বা আপনি একজন ভ্রমণ পিপাসী লোক হয়ে যদি আপনি থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসা মালয়েশিয়া থেকে যদি করতেই চান, তাহলে আপনাকে একান্ত কি কি ডকুমেন্ট প্রয়োজন? ওকে, ফার্স্ট অফ অল আপনাকে যদি আপনি একজন বিজনেসম্যান হন বাংলাদেশের, ট্রেড লাইসেন্সটা আপনি নিয়ে আসবেন, তবে ওইটা ইংলিশে কনভার্ট করে নটারি করে নিয়ে আসতে হবে। কেননা বিভিন্ন দেশের এম্বাসি থেকে কিন্তু বলা আছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা অন্যান্য যে সকল ভাষা, ওই সকল ভাষা কিন্তু ট্রান্সলেট করে আপনি যে দেশের ভিসা করবেন ওই দেশের ভাষা, অথবা সব থেকে বেশি বেস্ট হয় ইন্টারন্যাশনাল ভাষা, অর্থাৎ ইন্টারন্যাশনাল ইংলিশ ভাষায় কনভার্ট করে নোটারি পাবলিক করা। তাহলে আমাদেরকে প্রথমে কি করতে হবে? আমাদেরকে প্রথম করতে হবে হলো কি, আমাদের ট্রেড লাইসেন্সটা ইংলিশ করে নোটারি পাবলিক করতে হবে। এবং দ্বিতীয়, আপনারা যে ভুল কাজটা করেন ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক স্টেটমেন্টে দেখা গেল আপনি যে মালয়েশিয়ার ভিসা করার সময় যে ব্যাংক স্টেটমেন্টটা উঠেছিলেন ওটাই আবার দেখা গেল থাইল্যান্ডের জন্য এসে জমা দেন। এই ভুল কাজটা করবেন না। আপনারা ব্যাংক স্টেটমেন্টটা কি করবেন, আপনার মালয়েশিয়ার ফ্লাইট এক্সাম্পল হিসেবে 10 তারিখে আপনি কি করবেন, 7-8 তারিখে আপনি নতুন একটা ব্যাংক স্টেটমেন্ট নেবেন এবং ব্যাংক স্টেটমেন্ট ব্যাংক সলভেন্সি সহ নিতে হবে। এবং ব্যাংক সলভেন্সিতে ওইখানে কিন্তু আপনাকে মূলধন 1 লক্ষ টাকার উপরে আপনি দেখাবেন, যেটা ওইখানে কিন্তু থাই এম্বাসি রিকমেন্ড অনুযায়ী কিন্তু 20,000 থাই বাত, যেটা কনভার্ট করলে 75 থেকে 80,000 টাকার ভিতরে হয়, তা আপনি 20,000 30,000 টাকা বেশি রাখবেন, আরো বেশি হলে পর আরো বেশি ভালো হয়। তো 1 লক্ষ টাকা আমি জাস্ট উদাহরণ সহকারে দিলাম, 1 লক্ষ টাকা আপনার সলভেন্সিতে দেখাইতে হবে, প্লাস ওই 1 লক্ষ টাকা মনে করেন যে কত টাকা থাই বাত হয় ওইটা কনভার্ট সহ দেখাইতে হবে, অথবা আপনি চাইলে ওইটা ইউএসডিও কনভার্ট সহ দেখাইতে পারেন। অবশ্যই এটা কিন্তু কনভার্ট করে দিতে হবে।
তাহলে আপনাকে লেটেস্ট 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট, অর্থাৎ আপনি মালয়েশিয়াতে এন্ট্রি করার 2 থেকে 3 দিন আগে লেটেস্ট 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট নেবেন, ব্যাংক সলভেন্সি সহ। অবশ্যই ব্যাংক সলভেন্সি ওইখানে ইউএস ডলারে কনভার্ট বা থাইবাতে কনভার্ট থাকতে হবে। এটা হলো 2 নম্বর। তৃতীয়ত যে ভুল কাজটা করেন আপনারা, আসার সময় যে বোর্ডিং পাসটা পান, যে কোনো এয়ার হইলেই হবে, এয়ার এশিয়া হোক, বিমান বাংলাদেশ হোক, ইউএস বাংলা হোক, মালয়েশিয়া এয়ারলাইন্স হোক, বাতিক এয়ার হোক, যে এয়ারলাইন্সে আপনি মালয়েশিয়াতে আসেন না কেন, আপনাকে যে বোর্ডিং পাসটা দেয় বোর্ডিং অফিসার, ওই পাসটা কি করবেন, ছবি তুলে রাখবেন, এই পিঠ ওই পিঠ ছবি তুলে রাখবেন, কেননা অনেক সময় দেখা যায় হারাই যেতে পারে, এই জন্য আপনার ছবি তুলে রাখবেন। ওকে, তাহলে আমাদের প্রয়োজন হচ্ছে আমাদের বিজনেস ট্রেড লাইসেন্স। ও সরি, আরেকটা বিষয় বলতে ভুলে গেছি, আপনার যে বিজনেস যে কার্ড আছে ওইটা কিন্তু ইংলিশ হইতে হবে। বাংলায় যদি আপনার কার্ডটা থাকে ওইটা কিন্তু আপনি ইংলিশে করে নিয়ে আসতে হবে। তাহলে আপনার ট্রেড লাইসেন্স, আপনার বিজনেস কার্ড ইংলিশে থাকতে হবে, ট্রেড লাইসেন্সটা ইংলিশে থাকতে হবে, লেটেস্ট 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি সহ থাকতে হবে এবং থাইবাত অথবা ইউএস ডলারে কনভার্ট সহ, প্লাস আপনার বোর্ডিং পাসটাও কিন্তু আপনাকে নিয়ে আসতে হবে। ওকে, এবার আসি হলো গিয়ে আপনার যে এন্ট্রি সিলটা, মালয়েশিয়াতে যে আপনি এন্ট্রি করেছেন ওই সিলটা আপনি কি করবেন, আপনার পাসপোর্টটা 1 থেকে শুরু করে লাস্ট পেজ পর্যন্ত, অর্থাৎ আমাদের পাসপোর্টে যেখানে জাতীয় সঙ্গীত আছে ওই পেজ থেকে শুরু করে লাস্ট 48 পেজের যে এইটা আছে ওই পর্যন্ত আপনারা পিডিএফ কপি করবেন। একদম মনে করেন যে ক্লিয়ারলি ভালো একটা কম্পিউটারের দোকান থেকে আপনাকে পিডিএফ কপি করতে হবে। অনেক সময় দেখা যায় অনেক কম্পিউটারের দোকান থেকে আপনারা পিডিএফ কপি করেন, হয়তো কালারগুলো রেজলিউশন ভালো না থাকার কারণে, যেহেতু মনে করেন যে থাই ওয়েবসাইটের সিস্টেম হলো গিয়ে আপনারা 3 MB বেশি কিন্তু ওইখানে সাবমিশন করতে পারবেন না। আপনারা যদি রেজলিউশনটা নষ্ট করেন, আবার ওইখানে যদি 3 MB বেশি থাকে আবার যদি এটা কনভার্ট করা হয়, তখন দেখা যায় একদমই নর্মাল হয়ে যায়। তখন কিন্তু এই যে বিভিন্ন কিছু বোঝা না যাওয়ার কারণে কিন্তু এখানে কিন্তু ভিসা রিজেকশনের ই থাকতে পারে। তা আপনারা কি করবেন, সুন্দর করে আপনারা যে কোনো একটা কম্পিউটার দোকান থেকে আপনার পাসপোর্টটা ফুল মনে করেন যে পিডিএফ কপি করবেন। ওকে, তাহলে এই ডকুমেন্টগুলো হলে, ও আরেকটা কথা, যারা জব করেন, জবের জন্য অবশ্যই আপনারা এনওসিটা নেবেন আপনার কোম্পানি থেকে এবং ছুটির লেটার নেবেন যে আপনাকে কতদিন ছুটি দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং আপনার যে আইডি কার্ডটা আছে এই আইডি কার্ডটাও কিন্তু মনে করেন যে আপনারা নিয়ে আসবেন। ওকে, এখন আসি এই ডকুমেন্টগুলো তো মনে করেন যে দেবেন, এটা জাস্ট সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে। সাপোর্টিং ডকুমেন্ট আপনার কি কোনগুলো সাপোর্টিং ডকুমেন্ট কাজ করবে, একটা হলো গিয়ে আপনার বোর্ডিং পাস, মালয়েশিয়ার এন্ট্রি সিল, এইগুলো কিন্তু সাপোর্টিং ডকুমেন্ট। ব্যাংক স্টেটমেন্ট তো দিতেই হবে। আরেকটা সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে আপনি দিতে পারেন, এটা হলো গিয়ে জাস্ট মনে করেন যে আপনাকে প্রুফ করতে হবে যে আপনি আসলে মালয়েশিয়াতে আছেন, আপনার এই এন্ট্রি এক্সিট সিলটা নকল নাই। এটা করার জন্য আপনারা মালয়েশিয়া আসার দিন বা একদিন দুদিন পরে যখন আপনারা মালয়েশিয়ার যেসব পরিচিত জায়গা আছে, টুইন টাওয়ার হোক, বাতু কেভ হোক বা গেন্টিং হাইল্যান্ড, আপনারা যে ছবিগুলো তোলেন এই ছবিগুলো আপনারা আপনাদের এজেন্সিকে দিয়ে দিবেন, ওইখানে অ্যাটাচমেন্ট করে যাতে সাবমিশনটা করে। এক্ষেত্রে যদি আপনারা এই নিয়মগুলো মেনে যদি ভিসা সাবমিশন করেন, আশা করা যে আপনারা 90 থেকে 100% ভিসাটা সাকসেসফুল ভাবে পেয়ে যাবেন। তো আপনারা এটা নিজেরাই কিন্তু সাবমিশন করতে পারবেন মালয়েশিয়া আসার পরে। যদি আপনারা আরো কিছু পরামর্শ লাগে বা যদি আপনারা আমাদের মাধ্যমে ভিসাটা সাবমিশন করতে চান, তারা চাইলে আমাদের অফিসে চলে আসবেন সরাসরি। অযথাই হোয়াটসঅ্যাপে নক করে বিভিন্ন কিছু জানতে চাইলে কিন্তু একটা সমস্যা হয়। আপনারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অফিসের ঠিকানা নিয়ে চলে আসবেন, আমরা আপনাকে পর্যাপ্ত পরিমাণ গাইডলাইন দেবো। আপনারা চাইলে বাংলাদেশ থেকে যোগাযোগ করে আসতে পারেন, কি কি ডকুমেন্ট নিয়ে আসবেন আমরা আপনাকে বলে দিব। এই ধরনের ডকুমেন্ট নিয়ে এসে যদি সাবমিশন করেন ইনশাআল্লাহ আপনারা ভিসাটা পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।